যদি কাক যদি চুন মাখে সে বক হয়ে যায় না। যে CPM-এর জামা গায়ে দিয়ে কেউ সাদা চুন মেখে বক হয়ে গেছে, তো যে ইফতার পার্টিটা করেছিল সে কি চুন মেখেছে সেটা তাকে জিজ্ঞেস করুন, সেই প্রশ্নটা তাকে করুন, সে কোন দলে বিলং করছিল আর কোথা থেকে কোথা কাছে বিভ্রান্ত করছে, যাতে আইএসএফ থেকে কিছু মানুষ ওদের কাছে যায়, কিন্তু মানুষ আইএসএফে আছে, ওদের কাছে মানুষ যায় না।
বর্তমানে ভাঙড়ের যা রাজনৈতিক পরিস্থিতি, ইতিমধ্যে আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, কিন্তু তৃণমূল ছেড়ে আইএসএফে আসছে না, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বর্তমানে যা পরিস্থিতি ভাঙড়ের সাধারণ মানুষ জানে, এখানে পরিস্থিতি এমন, একটু কিছু হলেই এরা থানায় গিয়ে কেস কাচারি অমুক তমুক এইসবগুলো করছে, একটু ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু মানুষ ভয়ের মধ্যে নেই। তার মধ্যেও মানুষ সজাগ আছে, মানুষ তার হিম্মত দেখিয়ে সামনে আছে, লড়াই দিচ্ছে, ময়দানে আছে। মানুষ এখন আর ভয় পায় না। মেন কথা, ওরা প্রশাসনকে ভয় দেখাচ্ছে, ওদের পায়ের তলায় মাটি নেই, এ হলো মেন মুদ্রা।
কয়েকদিন আগে দেখলাম যে ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে যে তৃণমূলের একটা ইফতারি মজলিস ছিল, সেই জায়গাতে একেবারে আইএসএফ তৃণমূলের সংঘর্ষে চালতাবেড়িয়া অঞ্চলের যেটা দাবি করছে তৃণমূলেরা, আপনারা নাকি তৃণমূল কর্মীদেরকে মারধর করেছে ইফতারি মজলিসে যাওয়াকে কেন্দ্র করে, কি বলবেন?
আপনারা জানেন, হয়তো শুনেছেন, ইফতার মজলিস নিয়ে কোনো মারপিট হয়নি। ওখানে একটা লোক বসেছিল, আমরা শুনলাম, আমরা যে খোঁজখবর নিলাম জানতে পারলাম ওখানকার যে পঞ্চায়েত সদস্য আছে তিনি নাকি এসে বেধড়ক মারপিট শুরু করেছেন। আমাদের কাছে সে ভিডিও ফুটেজ আছে, আপনারা চাইলে আমরা ভিডিও ফুটেজটা দিতে পারি। যখন সে তাকে মারছে তাহলে সে তার আত্মরক্ষার জন্য সে তো হাত চালাবে, সে যখন পড়ে গিয়ে ওখানে লেগে গেছে, সে এখন বলছে আমাকে এই মেরেছে, এই দিয়ে মেরেছে, সেই দিয়ে মেরেছে, অমুক তমুক 770 এইসব করছে। এর আগে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আর একটা ঘটনা ঘটেছে আপনার দক্ষিণ বাউনিয়া, ওখানে আসাদুল বলে একটা ছেলে ওর বাচ্চাকে নিয়ে ও ডাক্তার দেখিয়ে আসছিল। ওই দক্ষিণ বাউনিয়ার একটা ওইদুল বলে একটা ছেলে আছে, ও তাকে ওইরকম দলবল নিয়ে ওকে বেধড়ক মারপিট করে, সেই কেসেও তাকে কিন্তু জড়িয়ে দেওয়া হয়। সে কিন্তু কোচপুকুরে ছিল না, সে কোচপুকুরে ছেলেও না, দক্ষিণ বাউনিয়ার ছেলে, কিন্তু ওই ইস্যুতে তাকে জড়িয়ে দেওয়া হয়েছে। এই তো এদের কালচার, মানুষ ওদের পাশে নেই, ওরা এখন মানুষকে খালি ভয় দেখাচ্ছে, বিভ্রান্ত করছে, যাতে আইএসএফ থেকে কিছু মানুষ ওদের কাছে যায়, কিন্তু মানুষ আইএসএফে আছে, ওদের কাছে মানুষ যায় না।
তৃণমূলের রাজনৈতিক সভা থেকে তো তৃণমূলের নেতাকর্মীরা এবং স্বয়ং যিনি পীরজাদা ছিলেন তিনি তো বলছে যে ভাইপো এবার 2026 বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের খাতায় নাম লেখাচ্ছে।
আরে উনি অনেক কিছু বলেছেন, এর আগেও বলেছেন। এর আগে যখন ইফতার মজলিসে এসেছিলেন বড়আলিতে, আপনারা দেখবেন, আপনাদের কাছে ভিডিও আছে, উনি বলেছিলেন যে যদি কাক যদি চুন মাখে সে বক হয়ে যায় না, যে CPM-এর জামা গায়ে দিয়ে কেউ সাদা চুন মেখে বক হয়ে গেছে, তো যে ইফতার পার্টিটা করেছিল সে কি চুন মেখেছে সেটা তাকে জিজ্ঞেস করুন, সেই প্রশ্নটা তাকে করুন, সে কোন দলে বিলং করছিল আর কোথা থেকে কোথায় এসছে। যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছে, এটা আমরা বলছি না, হিউম্যান রাইটস কমিশন বলছে।
এই যে বিরোধীদের দাবি যে নওশাদ সিদ্দিকী মুসলিমদের নিয়ে দল করে, রীতিমতো সেই ইফতার মজলিসে আমরা দেখলাম যে ক্যানিংপুর বিধায়ক শওকাত মোল্লা তিনি মাথায় টুপি দিয়ে ইফতারি করছেন, তাহলে তিনিও তো মুসলিম মানুষদের ভোট নিচ্ছে, নওশাদও তো ভোট নিচ্ছে, তাহলে নওশাদ কেন রাজনীতি করতে পারবে না? বলছে পীরের ছেলে রাজনীতি করতে পারবে না।
সেইটাই তো কথা, পীরের ছেলে রাজনীতি করতে পারবে না, ওনার তো বাড়া ভাতে ছাই দিচ্ছে, ওই জন্য পীরের ছেলে রাজনীতি করতে পারবে না। ওই যে মিথ্যাগুলো ওরা ধরে দিচ্ছে। বিধানসভায় গিয়ে আজ অবধি বলুন তো, এই ভাঙড়ের জন্য শওকতবাবু কটা কথা বলেছেন? এই ভাঙড়ে একটা স্পেশালাইজড হসপিটাল চাই, একটা ভালো কলেজ চাই, একটা হিমঘর চাই, আজ পর্যন্ত কি বলেছেন? এখানে যারা বিধায়ক ছিল আজ অবধি, এর আগে তো তিনটে তিনটে টার্ম সংসদ চলে গেছেন, ওনারা বলছেন যে এখানে আমরা কাজ করতে পারছি না, কাজ করতে দিচ্ছে কি? শওকতবাবু তো নিজেই বলেছেন যে বিরোধীদেরকে কাজ করতে দেবেন না। এ কথাটা আমরা বলিনি, শওকতবাবুরাই বলছেন। আর যারা বলছেন কাজ করতে পারছেন না, আমি তাদেরকেই প্রশ্ন করছি, বিগত 15 বছর এখানে সুগত বসু থেকে শুরু করে কবি সুমন থেকে শুরু করে মিমি চক্রবর্তী থেকে শুরু করে তিন তিনটে সব সংসদ চলে গেল। এখানে জিজ্ঞেস করুন যে এমপিরা এই ভাঙড়ের জন্য কি কাজ করেছে, এক সাধারণ মানুষের কৈফিয়ত চাইবে 2026-এ।
ভাঙড়টাকে টার্গেট করে রেখেছে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা, তারা বলছেন যে 2026-এ এবার ভাঙড়টা ওনারা দখল করবে, আপনারা কি করবেন?
হ্যাঁ, ভাঙড় ওনারা বলতে পারেন দখল করবেন, রাজনৈতিক ময়দানে দেখা হবে, রাজনৈতিকভাবে মোকাবেলা হবে, মানুষ ওদেরকে ভোট দেয় না আইএসএফকে ভোট দেয় সে মানুষ বুঝিয়ে দেবে 2026-এ। জোর জবরদস্তি তো ভোট হয় না, মানুষ ভোট লুট করে তো ভোট হয় না, মানুষ ঘরে আটকে ভয় দেখিয়ে তো ভোট হয় না। আমি তাদেরকে বলবো, যদি সৎ সাহস থাকে সাধারণ মানুষকে তাদের নিজের ভোটটা নিজে দিতে বলবেন, তাহলেই বুঝে নেব তারা যে জনপ্রতিনিধি, মানে মানুষের জনপ্রতিনিধি। তারা ভয় দেখাচ্ছে মানুষকে, এদিকে বলছে আমাদেরকে মানুষ ভোট দিচ্ছে, ঠিক আছে মানুষ তাদেরকে ভোট দিচ্ছে আমরা মেনে নিচ্ছি, তাদের সাধারণ মানুষ।